আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এমকে স্টিল থেকে আবারও নতুন একটা ভিডিওতে দর্শক আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি দুইটা বক্স দরজা। দরজা যাবে আমাদেরকে অর্ডার দিয়েছে আমাদের এক ভাই, ওনার বাড়ি হলো নরসিংদী জেলা পলাশ থানার কান্দাপাড়া। ভাইয়ের নাম হলো জনাব আলী। তো ভাইয়ের বাড়িতে আজকে আমরা দুইটা বক্স দরজা এবং চারটা জানালা দিতেছি। তো দর্শক, দুইটা আমরা কি দিয়েছি এবং কত টাকা পড়ছে আপনারা দেখেন ভিডিওটা, তাহলে বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা দুইটা বক্স দরজা বানাইছি। দরজাটির সাইজ হলো সাত ফুট বাই সাড়ে তিন ফুট। আমরা সামনে যে ডিজাইনটা দিয়েছি ডিজাইনটা খুবই সুন্দর, চমৎকার এবং স্কোয়ার কাট ডিজাইনের। আমরা সামনে একটা মোটা হ্যাজবল ব্যবহার করেছি এবং একটা এসএসের হ্যান্ডেল ব্যবহার করেছি। তো দর্শক, সেম এই দরজাটার মধ্যেও আমরা একটা হ্যান্ডেল এবং একটা হ্যাজবল ব্যবহার করেছি এবং যেই ডিজাইনটা আমরা দিয়েছি এটা হলো স্কোয়ার কাট ডিজাইন। দর্শক, এই ডিজাইনের সাথে কিন্তু আমরা নতুনত্ব আরেকটা জিনিস নিয়ে এসেছি, সেটা হলো চৌকাঠ ডিজাইন। তো আপনারা অন্য অন্য ভিডিওতে চৌকাঠ ডিজাইনটা পাবেন না, আমাদের এখানেই মূলত এই চৌকাঠ ডিজাইনটা আমরা ব্যবহার করি। তো এই ডিজাইন এবং এই ডিজাইনের সাথে দুইটা ডিজাইনের দরজাটা কিন্তু খুব চমৎকারভাবে ফুটে উঠছে। দরজাটির কিন্তু মান খুবই ভালো মানের। দরজাটি আমরা যে শীটটা ব্যবহার করছি শীটটা হলো অরিজিনাল জিআই বাইশ গেজের শীট। আমরা সামনে পিছনে দুটোটাই বাইশ গেজের শীট ব্যবহার করছি। তো ভিউয়ার্স, আপনারা যদি এই দরজা এরকম দরজা আমাদের নিতে চান আমাদের কাছে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো দরজা দুইটা নিতে আমাদের ভাই আসছে নিতে, তো ভাইয়ের সাথে আপনাদের একটু পরিচয় করাই দিই। রায়ন। তো দর্শক, এই ভাইয়ের বাড়িতে আজকে দরজাটি যাবে। তো দরজা দুইটা আপনার কেমন লাগছে, আমরা যে তৈরি করছি আপনার কাছে কেমন লাগছে দর্শকের উদ্দেশ্যে বলেন,
আলহা আলহামদুলিল্লাহ, দরজা আমার খুব পছন্দ হয়েছে। আপনারা এই জায়গায় অর্ডার দিন। আমার নাম জনাব আলী। এই এই জায়গায় অর্ডার দিয়ে আপনারা এই জায়গায় নিতে পারেন।
আপনার ঠিকানাটা বলেন।
আমার বাড়ি হয়েছে নরসিংদী ঘোড়াশাল কান্দাপাড়া, মোহাম্মদ জনাব আলী।
আপনার পছন্দ হয়েছে দরজাটি না?
আমার পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ।
তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন,
আপনারা, আমি দর্শকের উদ্দেশ্যে এই বলি যে আপনারা এই ওনার কাছ থেকে নিতে পারেন, নির্দ্বিধায় সুলভ মূল্যে নিতে পারেন আপনারা।
ওনার কাছ থেকে নিতে পারেন নির্দ্বিধায়। ওকে ওকে ভাই, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। তো দর্শক, আপনারা এই দরজাগুলো আমাদের কাছে নিতে পারেন। দরজাটির প্রাইস কিন্তু খুবই আমরা কম নিয়েছি। এরকম দরজা সাড়ে তিন ফুট বাই সাত ফুট একটা দরজা আমাদের কাছে নিতে হলে বারো হাজার টাকা হলে আপনারা নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেই। আমাদের সাথে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো ভিডিওটা আর বড় করবো না দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সবার দীর্ঘ এবং সুস্থতা কামনা করতেছি। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।